আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে কামশক্তি বাড়ানোর একটা কিছু টোটকা দিব, যেটা আপনার কামশক্তি তান্ত্রিকদের মতন বাড়বে। তো দেখা যায় যে তান্ত্রিকদের কামশক্তি অনেক বেশি থাকে, এটা যারা এই লাইনে আছে তারা ভালো করেই জানে। মানে তারা অনেকক্ষণ সহবাস করতে পারে, স্ত্রী সহবাস করতে পারে, শারীরিক মিলন করলে তাদের কোনো বীর্যপাত হয় না। তো এটা আসলে কিভাবে হয় তার টোটকা আজকে দিব। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, যে কোনো একটা টোটকা কাজ করলেই হবে। প্রথম উপায় হচ্ছে উটের হাড় নেবেন। এখন এগুলা খুব রেয়ার, কিন্তু যদি আপনি মানে একটা ভালো দাম্পত্য জীবন চান বা শারীরিক মিলনে যদি আপনি স্যাটিসফাই বা সন্তুষ্ট হতে চান, তাহলে এগুলা আপনাকে একটু কষ্ট করে উটের হাড়ে ছিদ্র করে তা যদি আপনি কোমরে বাঁধে বা পালং বা খাটিয়ার সাথে বেঁধে রাখেন, তাহলে ওই বিছানায় যে সহবাস করবে তার মিলনের সময় অনেক বেশি বৃদ্ধি পাবে। দ্বিতীয় উপায়, রবিবার দিন একটি কড়ি নিন। কড়ি সাধারণত ওই শামুকের মতন যেগুলো হয় সেগুলো, তার মধ্যে আপনি ওই ঘোড়ার লেজ অথবা খচ্চরের লেজের যে চুল হয় সেগুলো একটু মিশিয়ে আপনাকে কোমরে বেঁধে সহবাস করলে আপনার দ্রুত বীর্যপাত আর হবেই না, গ্যারান্টেড। 3 নম্বর টোটকা হচ্ছে এক টুকরো ফিটকারি, ফিটকারি যেগুলো পানি ক্লিন করার জন্য ব্যবহার করা হয়, বিশুদ্ধ করার জন্য, সেটা আপনাকে কোমরে বেঁধে সহবাস করলেও আপনার দ্রুত বীর্যপাত হবে না, বীর্যপাত দেরিতে হবে। চতুর্থ, যেদিন আপনি করবেন রতিক্রিয়া বিশেষ আনন্দ যদি পেতে চান, তাহলে সে ব্যক্তি খরগোশের অন্ডকোষ, খরগোশের অন্ডকোষ আপনাকে ছিদ্র করে সুতা বেঁধে কোমরে ধারণ করে আপনাকে সহবাস করতে হবে। এগুলোর টোটকা কিন্তু খুবই ভয়ঙ্কর, যদি প্রপারলি করতে পারেন। পঞ্চম আরেকটা টোটকা, সেটা আপনারা দেখে নেবেন। কৃষ্ণপক্ষে এটা একটু ডিফিকাল্ট, তো উপরে সব থেকে সহজ হচ্ছে ফিটকিরি বেঁধে এটা প্রয়োগ করতে পারেন, অথবা খরগোশের অন্ডকোষ আপনাকে কেটে তারপর সেটা কোমরে ধারণ করে করবেন, তাহলে আপনি সহবাসে ঘন্টার পর ঘন্টা মানে করতে পারবেন। এটা আমার নিজের পরীক্ষিত, আমি নিজে ধারণ করে থাকি এবং অনেককে দিয়েছি। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।